CLASS 10 Siraj-ud-Daulah. ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত বিখ্যাত নাটক সিরাজদৌল্লা থেকে আলোচ্য লাইনটির বক্তা সিরাজের মাসি ঘসেটি বেগম। ঘসেটি বেগম একথা তার ভগিনীপুত্র সিরাজকে উদ্দেশ্য করে বলেছেন। উক্তিটির মধ্যে দিয়ে বক্তার সিরাজের প্রতি বিরূপ মনোভাব লক্ষ্য করা যায়। ঘসেটি সিরাজের মাসি হলেও তাকে মাতৃসম মনে করতেন সিরাজ, কিন্তু ঘসেটি কখনোই সিরাজকে তার সন্তান তুল্য মনে করতেন না। এই ঘসেটি সিরাজকে প্রতি পদে পদে ঘৃণা করতেন এবং সর্বদা তিনি সিরাজের পতন কামনা করতেন। সিরাজের প্রতি ঘসেটির এরূপ বৈমাতৃসুলভ আচরণের কারণ হলো, সিরাজের কারণে তিনি গৃহহারা হয়েছিলেন এবং রাজনৈতিক কারণে সিরাজ তাকে মতিঝিল থেকে এনে নবাবের অন্দরমহলে গৃহবন্দী করে রেখেছিলেন। তাছাড়া সিরাজ যে সিংহাসনের অধীশ্বর হয়েছিলেন, সেই সিংহাসনের অন্য আর একজন দাবিদারও ছিল ঘসেটি বেগমের পালিত পুত্র শওকত জং। এই কারণেও ঘসেটির মনে সিরাজের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ছিল। মাতৃসমা ঘসেটি বেগমকে সিরাজ যথেষ্ট সম্মান করলেও ঘসেটি এতটাই প্রতিহিংসা পরায়ণ ছিলেন যে তিনি সিরাজের সামনেই তার মৃত্যু কামনা করতে দ্বিধা করেননি। কোম্পানির ফৌজ মুর্শিদাবাদ আক্রমণ করে সিরাজকে তার মসনদ থেকে বিতাড়িত করুক, এটাই ছিল সিরাজের মাসি ঘসেটির একান্ত বাসনা। এই প্রশ্নটা ঘসেটি চরিত্র লিখতে দিলেও, মানে ঘসেটি বেগমের চরিত্র বিশ্লেষণ করো প্রশ্নটা যদি দেওয়া হয়, তাহলে এই উত্তরটাই হবে। সুতরাং তোমরা প্রশ্নটা অবশ্যই রেডি করো। সিরাজদৌল্লা থেকে এই একটা নাটক থেকে দুটো প্রশ্ন থাকে এবং প্রশ্নটা অ্যাটেন্ড করতেই হয়, তাই অবশ্যই এই প্রশ্নটা তোমরা তৈরি করো। এবছর মাধ্যমিকের জন্য ক্লাস 10 মাধ্যমিকের এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আশা করি তোমাদের কাজে আসবে, প্রশ্নের উত্তরটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আমি শর্মিষ্ঠা, নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি।